আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজায় কাজ ইসরায়েলের পরিকল্পনা শেষ করা ও হামাসকে সম্পূর্ণভাবে পরাজিত করার বিকল্প নেই। মস্কোর নতুন করে চালানো গোলাবর্ষণ ও ড্রোন হামলায় ইউক্রেনে পাঁচজন নিহত হয়েছেন বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে। অন্যদিকে কিয়েভ রাশিয়ার সারাতোভ অঞ্চলের একটি তেল শোধনাগারে হামলা চালিয়েছে। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির ফিলিস্তিনি কর্তৃপক্ষকে ভেঙে দেওয়ার আহ্বান জানিয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সের এক প্রতিবেদনে এই আহ্বান জানান তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গাজার ভূখণ্ডের বিষয়ে নতুন পরিকল্পনার প্রেক্ষিতে জরুরি সভা ডেকেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। মালিতে প্রায় বিশ জন সেনা সদস্যকে গ্রেপ্তার করেছে কর্তৃপক্ষ। তাদের বিরুদ্ধে পশ্চিম আফ্রিকার দেশটিতে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করা জান্তা সরকারকে উৎখাতের ষড়যন্ত্রের সন্দেহ রয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, ইনশাআল্লাহ অতি শিগগিরই আপনাদের সঙ্গে সামনাসামনি দেখা হবে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
কাজ শেষ করা ছাড়া কোনো উপায় নেই, গাজা দখল পরিকল্পনা নিয়ে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজায় কাজ শেষ করা ও হামাসকে সম্পূর্ণভাবে পরাজিত করার বিকল্প নেই। জেরুজালেমে বিদেশি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি একথা বলেন। এ সময় নেতানিয়াহু গাজায় পরিকল্পিত সামরিক অভিযানের পক্ষেই সাফাই গেয়েছেন। ইহুদিবাদী রাষ্ট্রটির প্রধানমন্ত্রী বলেন, আমাদের লক্ষ্য গাজা দখল করা নয়, আমাদের লক্ষ্য গাজাকে মুক্ত করা। পাশাপাশি তিনি ক্রমবর্ধমান বৈশ্বিক সমালোচনাকে মিথ্যার বৈশ্বিক প্রচারণা বলে অভিহিত করেন। তিনি জানান, গাজার পরবর্তী পদক্ষেপের জন্য একটি তুলনামূলক স্বল্প সময়সীমা নির্ধারণ করা হয়েছে। তার মতে লক্ষ্যগুলোর মধ্যে রয়েছে গাজাকে নিরস্ত্রীকরণ, ইসরায়েলি সামরিক বাহিনীর সম্পূর্ণ নিরাপত্তা নিয়ন্ত্রণ নিশ্চিত করা এবং একটি অইসরায়েলি বেসামরিক প্রশাসনের হাতে দায়িত্ব দেওয়া। তিনি আবারও গাজার সংকটের জন্য হামাসকে দায়ী করেন। গত একদিনে গাজা উপত্যকায় ত্রাণ নিতে গিয়ে কমপক্ষে ছাব্বিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে গাজার হাসপাতাল ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। এদিকে ইসরায়েলি জিম্মিদের পরিবারের সদস্যরা নেতানিয়াহুর সামরিক অভিযান সম্প্রসারণ পরিকল্পনার প্রতিবাদে সাধারণ ধর্মঘটের আহ্বান জানিয়েছেন। রোববার আন্তর্জাতিক নিন্দার মধ্যেই নেতানিয়াহু বিদেশি ও স্থানীয় সংবাদ মাধ্যমের জন্য একটি সংবাদ সম্মেলন করবেন বলে জানা গেছে। গাজার হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, তারা এমন এলাকাগুলো থেকে মৃতদেহ পেয়েছে যেখানে ফিলিস্তিনিরা সাহায্য পাওয়ার অপেক্ষায় ছিলেন, হয় খাদ্য কনভয় রুট বরাবর অথবা ব্যক্তিগতভাবে পরিচালিত সাহায্য বিতরণ কেন্দ্রের কাছে।
ইউক্রেনে মস্কোর হামলায় নিহত পাঁচ রুশ তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত। মস্কোর নতুন করে চালানো গোলা বর্ষণ ও ড্রোন হামলায় রবিবার ইউক্রেনের পাঁচজন নিহত হয়েছেন বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে। অন্যদিকে কিয়েভ রাশিয়ার সারাতোভ অঞ্চলের একটি তেল শোধনাগারে হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্র রাশিয়ার সংঘাত সমাধানে একটি শীর্ষ সম্মেলন আয়োজনে সম্মত হলেও যুদ্ধক্ষেত্রে লড়াইয়ে কোনো বিরতি দেখা যায়নি। তবে এখন পর্যন্ত ইউক্রেনকে সম্মেলনে অন্তর্ভুক্ত করা হয়নি। ইউক্রেনের জাতীয় পুলিশ জানিয়েছে, রুশ গোলা বর্ষণে ঝাপোরিজিয়া অঞ্চলে তিনজন নিহত একজন আহত হয়েছে। পাশাপাশি পূর্বাঞ্চলে তীব্র লড়াই চলা দোনেৎস্কতে আরও দুই বেসামরিক নিহত হয়েছে। এছাড়া কৃষ্ণসাগর উপকূলীয় শহর ওডেসায় তিনজন সমুদ্র স্নানকারী মাইন বিস্ফোরণে নিহত হয়েছে। তারা এমন একটি নিষিদ্ধ এলাকায় সাঁতার কাটতে গিয়ে মাইনের সঙ্গে ধাক্কা খায়, যেটি সম্ভাব্য রুশ নৌ আক্রমণ ঠেকাতে পাতা হয়েছিল। অন্যদিকে ইউক্রেনীয় সেনাবাহিনী দাবি করেছে, তাদের ড্রোন রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় সারাতোভে একটি বৃহৎ তেল শোধনাগারে আঘাত হেনেছে, যা যুদ্ধক্ষেত্র থেকে প্রায় এক হাজার কিলোমিটার দূরে। সারাতোভের গভর্নর রোমান বুসারগিন শুধু অস্পষ্টভাবে বলেছেন, একটি শিল্প প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ড্রোন হামলায় একজন নিহত হয়েছে। পাশাপাশি রাশিয়ার বেলগরোদ অঞ্চলে একজন নারী নিহত হয়েছেন বলে স্থানীয় গভর্নর জানিয়েছে। ওই এলাকাটি যুদ্ধক্ষেত্রের কাছাকাছি হওয়ায় প্রায় ইউক্রেনীয় হামলার শিকার হয়। কিয়েভ তেল ও গ্যাস স্থাপনায় হামলা চালিয়ে তিন বছরেরও বেশি সময় ধরে চলা মস্কোর ক্ষয়িষ্ণু যুদ্ধের অর্থায়ন সক্ষমতাকে দুর্বল করার চেষ্টা করেছে। সবই রুশ রাষ্ট্রীয় বাজেটের মূল অর্থের উৎস। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই শুক্রবার যুক্তরাষ্ট্রের আলাস্কার অঙ্গরাজ্যের সঙ্গে সাক্ষাৎ করবেন দীর্ঘস্থায়ী সংঘাতের সমাধানের চেষ্টা করতে। ফিলিস্তিনি কর্তৃপক্ষকে ভেঙে দেওয়ার আহ্বান ইসরায়েলি মন্ত্রীর। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতেমার বেন গাভির ফিলিস্তিনি কর্তৃপক্ষকে ভেঙে দেওয়ার আহ্বান জানিয়েছেন। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক প্রতিবেদনে এই আহ্বান জানান তিনি। বেন গাভির বলেন, আমি প্রধানমন্ত্রীর কাছে একটি অনুরোধ করব, তিনি যেন অতি সত্বর ফিলিস্তিনিদের কার্যকরী ব্যবস্থা ভেঙে দিয়ে খুব দ্রুতই ফিলিস্তিনি কর্তৃপক্ষকে নিঃশেষ করে দেয়। উল্লেখ্য, বেন গাভির এর আগেও গাজা থেকে সকল ফিলিস্তিনিকে উচ্ছেদের আহ্বান জানিয়েছে। সূত্র আল জাজিরা। গাজা দখলে ইসরায়েলের পরিকল্পনা নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গাজা ভূখণ্ডের বিষয়ে নতুন পরিকল্পনার প্রেক্ষিতে জরুরি সভা ডেকেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। রোববার নিউ ইয়র্কে এই সভা অনুষ্ঠিত হবে। এর আগে শুক্রবার ইসরায়েলের নিরাপত্তা ক্যাবিনেটে গাজা দখলের বিষয়ে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পরিকল্পনার অনুমোদন দেয়া হয়। ক্যাবিনেটের অনুমোদনের খবরের পর জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন দেশ এবং জোটের নিন্দা জানায়। জার্মানি, যুক্তরাজ্যের ইতালি, অস্ট্রিয়া, নিউজিল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রীদের এক যৌথ বিবৃতিতে নেতানিয়াহুর এই পরিকল্পনাকে বাতিল করে দেয়া হয়। এমন পরিকল্পনা সাধারণ ফিলিস্তিনিদের জীবন খারাপ করে তুলবে বলে আশঙ্কা করে এর নিন্দা জানান জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এই পরিকল্পনাকে পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডেয়ার লায়েন। এই পরিস্থিতিতে ইউরোপিয়ান কাউন্সিলের সদস্য ফ্রান্স, ইউকে, স্লোভেনিয়া, ডেনমার্ক ও গ্রিস নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকের আহ্বান জানায়।
মালিতে জান্তাকে উৎখাতের চেষ্টা, প্রায় বিশ সেনা গ্রেপ্তার। মালিতে প্রায় বিশ জন সেনা সদস্যকে গ্রেপ্তার করেছে কর্তৃপক্ষ। তাদের বিরুদ্ধে পশ্চিম আফ্রিকার দেশটিতে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করা জান্তা সরকারকে উৎখাতের ষড়যন্ত্রের সন্দেহ রয়েছে। সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে এএফপি রবিবার এ তথ্য জানিয়েছে। মালির এক নিরাপত্তা সূত্র বলেছে, তিন দিন আগে থেকে প্রতিষ্ঠানগুলো অস্থিতিশীল করার প্রচেষ্টার সঙ্গে জড়িতদের গ্রেপ্তার শুরু হয়েছে। এখন পর্যন্ত অন্তত বিশ জনকে আটক করা হয়েছে। সেনাবাহিনীর আরেক সূত্র এই অস্থিতিশীল করার প্রচেষ্টার সত্যতা নিশ্চিত করে জানিয়েছে, অপ্রয়োজনীয় গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছেন জেনারেল আব্বাস ডেম্বেলে, যিনি মধ্যাঞ্চলীয় মপ্তির সাবেক গভর্নর ও সম্মানিত সামরিক কর্মকর্তা। তার ঘনিষ্ঠ একজন জানিয়েছে, রবিবার সকালে রাজধানীর বামাকোর উপকণ্ঠে কাতে শহরে সেনারা এসে তাকে গ্রেপ্তার করে। তবে তাকে গ্রেপ্তারের কারণ জানানো হয়নি। এএফপির তথ্যমতে দুই হাজার বারো সাল থেকে মালি একাধিক সংকটে জর্জরিত। আল কায়েদা ও ইসলামিক স্টেট সংশ্লিষ্ট জঙ্গিদের হামলা, সাম্প্রদায়িক অপরাধমূলক সহিংসতা ও চরম অর্থনৈতিক দুরবস্থার মধ্যে রয়েছে দেশটি। ইনশাআল্লাহ অতি শিগগিরই আপনাদের সঙ্গে সরাসরি দেখা হবে তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলেছেন, ইনশাআল্লাহ অতি শিগগিরই আপনাদের সঙ্গে সামনাসামনি সরাসরি দেখা হবে। রবিবার রাজশাহী মহানগর বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। তারেক রহমান বলেন, দেশের অধিকাংশ মানুষ বিএনপির উপর আস্থা রাখতে চায়। আমাদের ঐক্যবদ্ধ থেকে মানুষের আস্থার মূল্যায়ন করে দেশকে পুনর্গঠন করতে হবে। আগামী বছর রমজানের আগে নির্বাচনে মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার প্রথম ধাপ বাস্তবায়িত হবে। এরপরেও অনেক চ্যালেঞ্জও আছে। জুলাই গণ অভ্যুত্থানে স্বৈরাচার সরকারের পতনের প্রসঙ্গ টেনে তিনি বলেন, বাংলাদেশের মানুষের সর্বাত্মক চেষ্টা ও সহযোগিতায় আমরা এদেশ থেকে স্বৈরাচারকে বিতাড়িত করতে সফল হয়েছি। স্বৈরাচার সরকারের সমালোচনা করে তারেক রহমান বলেন, স্বৈরাচারে দেশের অর্থনীতি, স্বাস্থ্য, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে ধ্বংস করে দিয়েছে, তা আবার পুনর্গঠন করবে বিএনপি। সেই লক্ষ্যের দিকেই এগোচ্ছে বিএনপি। তিনি বলেন, ক্ষমতায় এসে দেশ বিদেশে দক্ষ কর্মসংস্থানের ব্যবস্থা গড়ে তুলতে হবে। শিক্ষার আলো শিক্ষার্থীদের মাঝে পৌঁছে দিতে হবে তাদের ভবিষ্যতের জন্য।